ইংল্যান্ডে তো এবার প্রচুর গরম পড়তেছে, পুরো রেকর্ড ব্রেক করে ফেলতেছে এবার বছরের গরম। আর একদম বাংলাদেশের কথা মনে পড়ে যাচ্ছে যে বাংলাদেশে কি পরিমাণ গরম পড়তো। আর গরমের সিজনে কিন্তু এসব দেশে বারবিকিউ পার্টি করা হয় বা গ্রিল পার্টি যেটাই বলেন না কেন। তো অনেক দিন ধরে প্ল্যান করতে করতে ফাইনালি আমরা বারবিকিউ পার্টি করতে পারতেছি। আর বারবিকিউ পার্টিতে মোস্ট অফ the কাজ কিন্তু পুরুষ মানুষেরাই করে, অর্থাৎ তারাই কিন্তু সব কিছুর আয়োজন করে। সো মহিলাদের আমরা টুকটাক নাস্তা খাবার বা মিষ্টি খাবার এগুলো একটু করি। তো সেই জন্য আমি হচ্ছে একটু চটপটি বানিয়েছিলাম আর আমার শাশুড়ি মা হচ্ছে সেমাই রান্না করেছে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি আজকে আমাদের বারবিকিউ পার্টিটি কেমন লেগেছে, কি করেছি আমরা। আশা করছি আপনাদের ভালোই লাগবে। এটা টমেটো গাছ, টমেটো হয়েছে, এই যে ছোট ছোট টমেটো। টমেটো গাছগুলোতে টমেটো হয়েছে, কিন্তু ছোট, খাইতে পারবেন মনে হয়। তার আগে তো আবার শীত এসে পড়বে।
Tomato.
হ্যাঁ।
গ্রিল আস্তে আস্তে অনেক প্রফেশনাল হইতেছে।
এখন তিনটা তিনটা মানে তিন জায়গায় দেওয়া যেতেছে।
হ্যাঁ,
কয়দিন পরে দাঁড়ায় দাঁড়ায় করে যে ওগুলো এসে পড়বে ঠাস করে। এটা জ্বালান না আগে?
সব জ্বালাই।
ও এটা আস্তে ধোয়া উঠতেছে, ওটা ধোয়াটা একটু বেশি, যে পানি পড়তেছে মনে হয়, এই জন্য। অলরেডি ঘ্রাণ আসতেছে, সুন্দর স্মোকি ঘ্রাণ। ওইটা হচ্ছে ইয়া, ওই যে কাবাব চিচির মতো, তাই না?
হুম,
কেবাব চিচি, ইয়া ওই যে
আজকে সব
কিমার মাংস ম্যারিনেট করা। আজকে সবই আছে, শাসলিক আছে, তারপরে কিমা। শাসলিকগুলা গাছে কি আঙ্কেলে গাছেন?
জি।
অনেক সময় লাগার কথা তো এটাতে,
কি সময় তো আমার অজস্র সময় আমার আছে আমার।
এটা গাঁথতে অনেক সময় লাগে।
অনেক অনেক নিয়ে আসছে আজকে, অনেক খাবার নিয়ে আসছে।
হ্যাঁ,
ওই যে আবার ইয়েও আছে, কেবাব চিচিও আছে।
এর আগে তো আমাদের আগুন যাবে গা।
যাবে না, আল্লাহ ভরসা।
না আগুন
আর আগে শুরু করলে ভালোই তো, রোদ চলে যাবে একটু পরে, তো আপনার রোদ থাকবে না আর।
রোদে কি করবো?
রোদ লাগে না, একটু গরম লাগে না গ্রিল করতে, অন্ধকার অন্ধকার ভালো লাগে।
আরে না, রাইট আছে, আরো 2 ঘন্টা পরে হবে অন্ধকার, এর মধ্যে সব শেষ হয়ে যাবে গা।
রোদ্র যাইতে অনেক দেরি আছে।
সবকিছুই মিক্স করে দিতেছেন না?
হুম, একসাথে সব আজকে।
ওই মরিচটাও গাইতে দিছে। মরিচটা মনে হয় এক সাইড একটুই হয়েছে কালার।
একটু পরে পাল্টাই দিন, উল্টাই দিন।
হ্যাঁ, উল্টে দিতে ওরকম। আঙ্কেল হচ্ছে শেফ আর সবাই হচ্ছে দর্শক। সব দর্শকগুলো বসে রয়েছে।
ইয়া না, সবাই তো আরো মেহমান তো ওই যে ওই দুই ফ্যামিলির কথা কইছে, এই জন্য একটু বেশি করে আজকে মাংস 10 কিলো আনছি।
আমরা সবাই খাওয়া। হ্যাঁ,
মাংস
আল্লাহ
বিফ আনছি 2 কিলো কিমা, এই ব্রোস্ট আনছি কত 3 কিলো, আর চিকেন লোগেল আনছি 5 কিলো।
দেখো হীরা কি ভাবে লাগছে নিচে দেখো, নিচে ভালো হীরা কি হীরা কি লাগছে
এরিয়া ম্যানচেস্টার।
ধোয়া উঠতেছে কি সুন্দর।
হইলে হইছে।
আমরা হচ্ছে গার্ডেনে করতেছে গ্রিল আজকে। বড় গার্ডেন আঙ্কেলের ভালোই সেই জন্য। এই যে আম্মু, তুমি দেখেছো এটা কি করে? ও এই প্রথমবার দেখতেছে বড় হওয়ার পরে। ছোট ছিল তখন এটার দিকে তাকাইতে পারে না, এখন তাকায় বইসা দেখতেছে।
কি মতন দেখতেছে।
আঙ্কেল দর্শক দেখছেন এখানে? আপনার নাতনি দর্শক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এসো এসো, ওইখানে এসে বসো, শিখতে হবে, নেক্সট তুমি করবে।
আবার উঠে মাঝে মধ্যে কমে যায়, মাঝে মধ্যে আবার উঠে না।
হ্যাঁ, কয়েকদিন পরে করবে দাদু আমারও দাও, আমি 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 ট্রাই করি, আমি ট্রাই করি, যাও।
এই বক্সটা কি বাতাসের জন্য রাখছে?
হ্যাঁ সরাই লাও, এখন লাগবে না তোমার ভিডিওতে ইয়ে হইলে ডিস্টার্ব, সরাই লাও।
ও না না, অসুবিধা নাই, সব ন্যাচারাল, কোনো ডিস্টার্ব কিছু নাই।
না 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 না, সরাই লাও, এটা দরকার নেই।
এখানে বাচ্চারা খেলাধুলা করে, গার্ডেনের বাইরে আবার এরকম রাস্তা। ফুটবল খেলো। বাচ্চারা আবার বাংলা বুঝবে না। ও এই যে চটপটি,
এই জীবন আমি না 7 ঘন্টা কাজ
এখানে ভুট্টা, এটার মধ্যে বাটার আর লবণ মিক্স করা হয়েছে।
কোন জায়গাতে না 700 দেয়,
এটাও হচ্ছে ওই গ্রিলের মেশিনের উপরেই দিবে। লম্বা মরিচ, শসা কাটতেছে, সালাদ।
পাউডি দেয় কতক্ষণ?
ও মা, এটা ভয়ঙ্কর।
ও আচ্ছা আচ্ছা, মানে তোমার কাজ সাইডে তুমি দি করো ওরকম করে।
তো অনেকগুলো হয়ে গেছে তো,
হ্যাঁ
ওই সাইডে গুলো সব হয়ে গেছে না?
মোটামুটি, বাকিটা নিচে আগুন আছে তো হয়ে যাবে।
এখন তো আছে। হ্যাঁ
বড় কয়লাটা রান্ধতে নরম রয়েছে এগুলি।
পরে দিতেছি, এটা পুরা কয়লা দিয়ে গরম হইল, গরম হয় না এই জন্য বলে না,
হ্যাঁ, লাউ গাছটা আবার ভালো হয়েছে, লাউ তো পাতাও খাইতে পারবে চাইলে। ও কুমড়া, কুমড়া, ও হ্যাঁ পাতা তো আলাল পাতা। এটা ফুল, ফুল হয়েছে কুমড়ার। ও কুমড়াও হয়েছে, ছোট ছোট কুমড়া। এটা মরিচ গাছ, এখানে কয়েকটাই মরিচ গাছ আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
উপর দিয়া গরম হয় না,
এই আগুন জ্বলে গেছে,
ও এখন জ্বলছে বেশি।
একবার আগুন জ্বালাতেছে।
গরুর মাংস তো ঠিক আছে, সার কাজে দেবো
উড়াইলাই। এই
ভাজা ভাজা ঘ্রাণ আসবে, ভালো লাগবে।
কয়লাটা আর কি পড়তে আছে এখন ধরছে।
না। এর আগে বড় কয়লা গিলেছে না, জল নেই।
হ্যাঁ
এটা বাইঙ্গা
কয়লা ভালো করে না জ্বললে কিন্তু পরে ধোঁয়া ওঠে না, না?
না, ওই ইয়া উপরে ইয়া
না
তাহলে
গরম হয় না, এই জন্য লাগিয়ে গেছে, সবাই লাগিয়ে ভাঙ্গি গেছে।
ও ওই তারটা,
এটি যে পড়তে পারে ভালোই মাংস।
হ্যাঁ ভালোই হয়। এই যে এই মেশিনটা আবার নতুন কিনছি, ওটা আগে ছিল, এটা আবার ডাবল পার্ট, কিন্তু দুই পার্টেই দেওয়া যায়।
ও আরে ভিয়েনা বড় মেশিন কিনতে দিয়ে ভালো ছিল।
ওই যে দাঁড়ায় দাঁড়ায় যেগুলো করে আস্তে আস্তে,
হ্যাঁ
ওইগুলা কিনবো, এটা দেখছি 150 পাউন্ড লাগে।
ও এটা আবার এরকম দাম। এটা উঁচা না, চেয়ারের উপর সুন্দর মতো করেন যায়।
এগুলো তো আপনার কম নেয় নাই মনে হয়, তাই না?
হুম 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 এটার দাম অনেক বেশি না।
এগুলো তো দুইটা মিলা অনেক হইছে তাহলে।
ও
আর দুইটা মিলে 80-90 টাকা গেছে না, 90। ওই বড় একটা
হ্যাঁ ওইটা একবার একটা কিনলে খার হইয়া বড় চেয়ারে বৈশা করো।
হ্যাঁ চেয়ারে বইয়া একবারে করন যায়। আর থাকবো অনেকদিন আল্লাহর রহমতে থাকবো।
বই করেন যে খাড়া গাড়ি করেন
হ্যাঁ দাঁড়ায় করন যায়।
দাঁড়িয়েছে।
যাকে এটা 2 বছর ইউজ করে পয়সা উসুল করে এই বছর আর আগামী বছর খাইলে এটা উসুল হয়ে।
কাগজ দিয়ে বাতাস করতেছে।
দেশের থেকে পাখা নিয়ে আইতে হবে, তালের পাখা। হুম
মেলা মেরে প্লেট লাগবে। হ্যাঁ এটা একবারে
মেলামাইনের প্লেট আমার বিয়ে না, মেলামাইন প্লেট বিয়ে না আমার 60টা আছিল, 60টা।
কেন আছে? দামও তো বেশি, বাংলাদেশের দাম কম।
কয়লা ওই যে গতবার যে করছিলেন না, ওই কয়লাগুলো ছিল একটা।
হ্যাঁ, দাম আছে।
জিম একটা যে মুরগি নাও, আসো আসো, মুরগি নাও, মুরগি নাও, মুরগি নাও।
হ্যাঁ, উঠাও।
আহ।
পড়ে গেল পানি বোতলটা। শুধু বাইরে যেতে চেষ্টা করতেছে। তো আমাদের কিন্তু গ্রিল পার্টি করতে করতে রাত হয়ে গেছে প্রায়, যেহেতু আমরা বিকালবেলা শুরু করেছি। তো একদিকে মানে গ্রিলগুলো করা হচ্ছে, আরেকদিকে আমরা হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছি, কারণ এগুলো আসলে অনেকগুলো হয়ে গেছিলো। তো ভাবলাম যে সবাই শুরু করে ফেলি। আর ওদিকে কিন্তু আঙ্কেল বসে বসে এখনও করতেছে। এদিকে আন্টি হচ্ছে দইও বানিয়েছিল, যে আন্টির বাসায় আমরা গ্রিল করতেছি, যে আন্টিদের গার্ডেনে। তো আমরা সবাই মিলে কিন্তু খুব মজা করে আজকে পার্টিটা করলাম। আর কেমন লেগেছে আজকের ভিডিও সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।